ইফতারিতে নিজের ও পরিবারের সকলের কলিজা ঠান্ডা করার মতো ভীষণই মজার ও খুব সহজ দুইটি শরবতের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা কিনা একবার খেলে বারবার সবাই খেতে চাইবে এবং আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এমনকি আপনি নিজেও ভাববেন যে আমি কি বানাইলাম, মাত্র অল্প কিছু উপকরণে এত মজার শরবত আগে কেন বানাইনি। তো চলুন শুরু থেকে শুরু করি। আসসালামু আলাইকুম, আমি Monisa Jahan চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যদিও আমি কুকিং মানে আমার কুকিং চ্যানেল না এটা, তারপরেও যেহেতু রমজানের মাসে তো ঘুরতে যেতে পারছি না সেভাবে, এজন্যে দুইটা সহজ শরবতের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি পুরো ভিডিওটা দেখে কমেন্ট করবেন কেমন লেগেছে জানাবেন। তো প্রথমে আমি যে শরবতটা বানাবো সেটা হচ্ছে তরমুজের। তরমুজ তো এখন উঠে গেছে বাজারে, ওয়াটারমেলন বা তরমুজ। তো তরমুজ সবাই খায় কম বেশি, আর সেটা যদি হয় আইসক্রিম দিয়ে জুস বানানো হয় বা শরবত বানানো হয় সেটা এত বেশি মজা হয়। তো চলুন এই রেসিপিটা একটু বলে দিই। হ্যাঁ, প্রথমে আমি তরমুজ কুচি করে নিয়েছি এবং চিনি দিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি। এরপরে আমি এখানে ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম যোগ করতেছি। যত বেশি আইসক্রিম দিবেন তত বেশি মজা হবে। মানে খুবই জাস্ট চিনি আর তরমুজ আর আইসক্রিম থাকলেই হয়ে যাবে। তারপরে ব্লেন্ড করে নিলেই আমাদের জুস হয়ে যাবে। ভালো করে 2-3 বার ব্লেন্ড করবেন একটু সময় নিয়ে, তাহলেই এই যে কি সুন্দর হয়ে গেছে একদম আমাদের শরবত বা জুস। এটা খাইলে কলিজা তো ঠান্ডা হবেই, মানে যখন গরম পড়বে বেশি, এখন একটু কম গরম আছে, ইফতারের সময় এত বেশি লাগে না, হ্যাসেল লাগে না। তারপরে যখন বেশি গরমটা পড়তে শুরু করবে, বেশি কষ্ট হয়ে যাবে, তখন এই শরবতটা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে কেমন লেগেছে বা কেমন হয়েছে। হ্যাঁ, আর এখন আমি যেটা করব সেটা স্বাস্থ্যের জন্য খুবই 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 উপকারী একটা শরবত, যেটা আপনি অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং সবাইকে খাওয়াবেন। এটা হচ্ছে পুদিনা পাতার শরবত। আমাদের বাসায় একবার পুদিনা পাতা নিয়ে এসেছিল আমার শাশুড়ি, তো সেখান থেকে ডালগুলো লাগিয়ে দিয়েছিল। মাশাআল্লাহ এত সুন্দরভাবে হয়েছে, পুরো একদম জুড়িয়ে, মানে পুরো একটা জায়গা জুড়ে হয়েছে অনেকগুলো। তো পুদিনা পাতার শরবত ভাবলাম যে যেহেতু বাসায় আছে তো করি, আর এটা যেহেতু স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী। তো প্রথমে আমি পুদিনা পাতা ছিঁড়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, যেহেতু বাইরে হয়েছে একটু ধুলাবালি তো থাকেই, তো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
আর হ্যাঁ,
অনেকে পুদিনা পাতা পছন্দ করে না, তাদেরকে বলছি এই শরবতটা একবার বানিয়ে একটু করে খেয়ে দেখবেন, আপনি খাবেন এবং আপনার বাসার সবাইকে খাইয়ে দেখবেন। আশা করি তারা পছন্দ করবে, আপনার ভালো লাগতেও পারে, একবার করে দেখবেন কিন্তু। আর তো চলুন বলি কি কি নিচ্ছি। আমরা ব্লেন্ডারে পুদিনা পাতা নিয়ে নিয়েছি, এরপরে এক কোয়া লেবুর রস নিয়ে নিচ্ছি, এরপরে আমি নিয়ে নিচ্ছি চিনি পরিমাণ মতো। আর কি পরিমাণটা বলছি না, আপনারা আপনাদের অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এখানে দুই পদ্ধতিতে আপনি করতে পারবেন এই শরবতটা। সেটা হচ্ছে যে একবারে পানি দিয়ে, বেশি করে পানি দিয়ে হচ্ছে পুরোটা ব্লেন্ড করে নিলেন, বা এই যে চিনি, পুদিনা পাতা, লবণ আর লেবু দিয়ে অল্প একটু পানি দিয়েও আপনি হচ্ছে মিক্সড করে নিতে পারবেন। তারপরে পরে বেশি করে পানি দিয়ে সেটা আলাদা করে চামিচ দিয়ে গুলিয়ে নিতে পারবেন, বা একবারে বেশি করে পানি দিয়েও ব্লেন্ড করে নিলেও হয়ে যাবে। দুই পদ্ধতিতেই হয়ে যাবে, আপনি আপনার সুবিধা মতো করবেন। তো আমি এই যে একবারে ব্লেন্ড করে নিয়েছি, পর ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই আমাদের পুদিনা পাতার শরবত রেডি। এখন আমি পরিবেশন করব। তার সাথে একটু কথা বলি, যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখেছেন এবং পুরো ভিডিও ওয়াচ করে তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা সুন্দরভাবে জানিয়ে দিবেন আমাকে বা খুঁটিনাটি কমেন্ট করবেন, যাতে আমি বুঝি আপনার কমেন্ট দেখে যে আসলে আপনি আমার পুরোটা দেখেছেন। আমি কিন্তু যাদের পুরোটা দেখি তাদেরটা সেভাবেই কমেন্ট করি, যাতে তারা দেখে বা বুঝে যে আসলে আমি তাদেরটা পুরোটা দেখেছি। বা যদি অল্প কমেন্ট করি তাহলেও বলে দিই যে পুরোটা দেখেছি। যাদের দেখি শুধু তাদেরই বলি যে পুরোটা দেখেছি, যাদের দেখি না তাদেরকে কখনো মিথ্যা বলি না। তো আপনারাও সবার সাথে এমনটা করবেন, যদি দেখেন তখনই লিখবেন পুরোটা দেখেছি, আর না দেখলে লিখবেন না। তো আর আজকের মতো এখানে এই যে কেমন লেগেছে, কোন শরবতটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, অবশ্যই লাইক করে দিয়েন কিন্তু এই ভিডিওটা, আর শেয়ার করে দিয়েন যদি ভালো লাগে বেশি। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। রমজানের অনেক শুভেচ্ছা রইল, আল্লাহ হাফেজ।